আচমকা শরীরে কারোর হাতে স্পর্শ অনুভব করতেই চোখ খুলে তাকালো মেঘলা। ঘুম ঘুম চোখে নিজের চাচাতো ভাইকে দেখে সে চমকে ওঠে। কি করছো এসব রিহান ভাইয়া? এত রাতে তুমি আমার রুমে কেন? আর আমার ওড়না আমাকে দিয়ে দাও প্লিজ। চুপ কর, যেটা করছি সেটা করতে দে। না ভাইয়া প্লিজ আমাকে ছেড়ে দাও, আমি এসব চাই না, তুমি চলে যাও এখান থেকে। আমি চলে যাওয়ার জন্য আসিনি, প্লিজ যাও, এসব বিয়ের আগে করা ঠিক না ভাইয়া। সমস্যা নাই, আমি তোকে বিয়ে করব, কথা দিচ্ছি, প্লিজ না করিস না। আমি তোকে অনেক পছন্দ করি, কিন্তু কখনো বলতে পারিনি। আমিও তোমাকে পছন্দ করি, কিন্তু এসব বিয়ের আগে করা ঠিক হবে না। কোনটা ঠিক কোনটা ঠিক না তুই আমার থেকে বেশি জানিস নাকি? অহেতুক সময় নষ্ট না করে চল দুজন সুখের সাগরে ডুব দিই। পাশের রুমে তো সবাই আছে, কেউ কাল সকালের আগে ঘুম থেকে উঠতে পারবে না। আমি খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছি। তার মানে এসব তোমার প্ল্যান আগে থেকেই করা? এই তো লাইনে আসছিস। এখন চল দুজন দুজনকে কিছুটা সময় দিই, আমার খুব ভয় হচ্ছে। আরে ভয় পাচ্ছিস কেন, আমি আছি না। আর আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করব, চিন্তা করিস না। সত্যি? হ্যাঁ, এখন শুরু করি। কথা বলে কিছুক্ষণের মধ্যেই দুজন দুজনে শরীর স্পর্শ করে আর দুজনেই হারিয়ে যায় নতুন এক সুখের জগতে। কিছুক্ষণ পরে রিহান মেঘলাকে বলল, আচ্ছা শোন, কেউ যাতে এই ব্যাপারটা জানতে না পারে, ঠিক আছে? হুম, ঠিক আছে, চল এখন ঘুমিয়ে পড়ি, অনেক রাত হয়েছে। তুমি তোমার রুমে যাবে না? এখন আর যাব না, ভোরে আমাকে ডেকে দিস। মেঘলা আর কোনো কথা বলল না। এবার দুজন দুজনকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। ভোর হতেই মেঘলার ঘুম ভেঙে যায়। মেঘলা পাশে তাকিয়ে দেখে রিহান এখনও ঘুমিয়ে আছে। মেঘলা এবার রিহানকে ঘুম থেকে উঠিয়ে বলে, ভাইয়া ভোর হয়ে গেছে, সবাই ঘুম থেকে ওঠার আগে তুমি চলে যাও। ঠিক আছে, আর হ্যাঁ, কেউ যেন কিচ্ছু জানতে না পারে, মনে রাখিস। আচ্ছা ঠিক আছে, এখন তুমি যাও। রিহান মেঘলার কপালে একটা চুমু দিয়ে নিজের রুমে চলে গেল। আর মেঘলা একটা মুচকি হাসি দিয়ে ওয়াশরুমের ভিতর চলে যায়। আর মেঘলা ভালো করে গোসল দিয়ে বেরিয়ে আসে। অন্যদিকে রিহান নিজের রুমে গিয়ে আরও কিছুক্ষণ ঘুমিয়ে ফ্রেশ হয়ে ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। ভার্সিটির দিকে যেতে যেতে পরিচয় দিয়ে দিই, আমাদের গল্পের হিরো হলো রিহান চৌধুরী। সে এবার অনার্স সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। মা বাবা ও এক ভাই ও এক বোনের তাদের সংসার। বোন ইন্টার ফার্স্ট ইয়ার। যাই হোক, বাকিটা গল্পের সাথে থাকলেই বুঝতে পারবেন। রিহান কিছুক্ষণের মধ্যেই ভার্সিটিতে পৌঁছে যায়। সে ক্লাসে না গিয়ে বন্ধুদের আড্ডায় চলে যায়। সেখানে গিয়ে দেখে তার বন্ধু জয় আর জিহাদ বসে আছে। রিহান ওখানে গিয়ে বলল, কি রে, হিমেল আসেনি আজ?
জয় বলল, ফোন দিয়েছি, চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। আচ্ছা মামা বল, কি অবস্থা ওইদিকে, মিশন কি কমপ্লিট হয়েছে? রিহান একটা হাসি দিয়ে বলল, আমার মিশন কি ইনকমপ্লিট থাকে? তাহলে শেষমেশ তোর কাজিনও তোর হাত থেকে মুক্তি পায়নি? এই নিয়ে সাঁইত্রিশটা হলো। তোকে দেখলে খুব হিংসা হয় মামা, কেন যে তোর মতন হতে পারলাম না। কি রে, কিসের হিংসা নিয়ে কথা হচ্ছে? হিমেল বলল, আরে হিমেল, এত লেট কেন তোর? আর বলিস না, রাস্তায় প্রচুর জ্যাম, কোনো উপায় না পেয়ে হেঁটে আসতে হয়েছে। তোকে কতবার বলেছি একটা বাইক নে। না দোস্ত, বাইক কেনার মতন সেই টাকা আমার নেই। তোর বাবার কি টাকার অভাব আছে নাকি? আঙ্কেলকে বল। বাবার টাকা দিয়ে এসব করতে চাই না, যখন ইনকাম করব তখন নিজের টাকাই কিনবো। আর তোরা ক্লাসে না গিয়ে এখানে কি করছিস? জয় বলল, মামা রিহান তো কাল তার কাজিনের সাথে রাত কাটিয়ে এসেছে। হিমেল রিহানের দিকে তাকিয়ে বলল, রিহান তোকে কতবার বলেছি এসব বাদ দিতে, এভাবে তুই আর কত মেয়ের ক্ষতি করবি? জ্ঞান দিতে আসবি না একদম, তুই ক্লাসে যা তো। ঠিক আছে তোরা থাক, আমি যাই। জিহাদ এবার রিহানকে উদ্দেশ্য করে বলল, মামা গল্পটা তো বললি না, কিভাবে হাত করলি তোর কাজিনকে? তোরা তো জানিস এসব আমার কাছে কোনো ব্যাপার না। রিহান তার বন্ধুদের কাছে রাতের সব ঘটনা বলল আর মেঘলা ব্যাপারেও সব বলল। তারা কিছুক্ষণ আড্ডা দিয়ে ক্লাসে চলে গেল আর ক্লাস শেষ করে নিজের বাসায় চলে আসে। বাসায় যেতেই রিহানের বোন নূপুর এসে বলল, ভাইয়া আম্মু তোকে ডাকছে, তাড়াতাড়ি গিয়ে দেখা কর। নূপুরের কথা শুনে রিহান কিছুক্ষণের জন্য চুপ হয়ে ভাবতে থাকে, মেঘলা আবার সবাইকে সব বলে দেয়নি তো? আম্মু যদি জানতে পারে তাহলে তো শেষ আমি। সব ভাবনা বাদ দিয়ে সে তার আম্মুর কাছে গিয়ে বলল, আম্মু কি হয়েছে? এখানে এসে বস। আমি এখানেই ঠিক আছি, বলো কি বলবে? তুই গতকাল রাতে কোথায় ছিলি? প্রশ্নটা শুনে রিহানের বুকের ভিতর মোচড় দিয়ে উঠল। আমি তো আমার রুমেই ছিলাম, কোথায় যাব? আমি রাতে তোর রুমে গিয়ে দেখি তুই নেই। ও তাহলে মনে হয় ওয়াশরুমে ছিলাম। আচ্ছা আমি ফ্রেশ হব। রিহান তার আম্মুকে আর কিছু বলার সুযোগ না দিয়ে সে তার রুমে চলে যায় আর একটা দীর্ঘশ্বাস ছেড়ে খাটের উপরে শুয়ে পড়ে। হঠাৎ করেই বুকের ওপরে ভারী কিছু অনুভব করতেই সে চোখ খুলে তাকায় আর সে দেখতে পায় বুকের ওপরে শুয়ে আছে মেঘলা। রিহান তাড়াতাড়ি করে মেঘলার বুকের ওপর থেকে সরিয়ে দিয়ে বলল, তুই এখানে কেন আসছিস? আমার হবু হাজবেন্ডের রুম, আমি কি আসতে পারি না নাকি?
আসতে পারিস ঠিক আছে, কিন্তু যেভাবে বুকের উপরে শুয়ে আছিস, আম্মু অথবা নূপুর যদি দেখে কি হবে বুঝতে পারছিস? রাতে আমার সাথে এত কিছু করলে তখন ভয় হয়নি, এখন এত ভয় কিসের? তুই যা, তোর রুমে যা, আমি ফ্রেশ হব, আমিও যাব তোমার সাথে। মেঘলা আম্মু চলে আসবে, প্লিজ যা। আমি আজকে রাতে আবার তোর রুমে যাব, এখন যা প্লিজ। মেঘলা আর কোনো কথা না বলে নিজের রুমে চলে গেল। রিহান ফ্রেশ হয়ে বেরিয়ে তার ফোনের দিকে তাকিয়ে দেখে জয় ফোন দিয়েছে। রিহান দেরি না করে জয়কে ফোন দেয়। রিহান, তোকে কতগুলো ফোন দিলাম, রিসিভ করিসনি কেন? ওয়াশরুমে ছিলাম। তারপর দুজনে কিছু একটা নিয়ে কথা বলে ফোন কেটে দেয়। এভাবেই কয়েকদিন কেটে যায়। মেঘলা আর রিহান অনেক বেশি ঘনিষ্ঠ হয়ে যায়। তাদের মধ্যে প্রায় সময় মেলামেশা হয়। হঠাৎ করে মেঘলা বমি করতে শুরু করে। মেঘলা ব্যাপারটা বুঝতে পেরে দেরি না করে ডাক্তারের সাথে যোগাযোগ করে জানতে পারে সে প্রেগনেন্ট। প্রেগনেন্ট কথা শুনে মেঘলা কি করবে বুঝতে পারছে না, বাসায় কিভাবে এসব বলবে। মেঘলা নিজের রুমে বসে থাকে আর সে রিহানের নাম্বারে বারবার ফোন করে, কিন্তু রিহান ফোন রিসিভ করে না। তাও বারবার ফোন দিতে থাকে। একটা সময় রিহান ফোন রিসিভ করে বলে, এতবার ফোন দিচ্ছিস কেন? আমি ক্লাসে আছি, তোমার সাথে জরুরি কিছু কথা আছে, তাড়াতাড়ি বাসায় আসো। রিহান ঠিক আছে বলে ফোন কেটে দেয় আর সে কিছুক্ষণের মধ্যেই বাসায় চলে আসে। মেঘলা রিহানকে মেসেজ দিয়ে বলে ছাদে আসার জন্য। রিহানও ছাদের ওপরে চলে যায়। রিহান মেঘলার কাছে গিয়ে দেখে মেঘলা মন খারাপ করে দাঁড়িয়ে আছে। কি হয়েছে, এত জরুরি কি কথা? রিহান, আমাদের বাসায় এবার জানানো দরকার। বুঝলাম না। আমাদের সম্পর্কের কথা বলছি, আমাদের বিয়ের কথা। এখন না, আমার আরও কিছু সময় দরকার। রিহান, বোঝার চেষ্টা করো, আমি প্রেগনেন্ট। মেঘলার মুখে প্রেগনেন্ট কথাটা শুনে রিহান বলল, কি? কার বাচ্চা তোর পেটে? কি বলছো তুমি? কার মানে তোমার বাচ্চা? এটা হতে পারে না। সত্যি করে বল কার বাচ্চা? এটা তোমার বাচ্চা। আমি বিশ্বাস করি না। আর এই বাচ্চা যদি আমার হয়ও তাহলে তুই এটা নষ্ট করে দে। মানে? মানে খুব সহজ, এই বাচ্চাটা নষ্ট করে দে। তুমি কি পাগল হয়ে গেলে? এসব কি বলছো? রিহান, চলো আমরা বিয়ে করি। রিহান একটা হাসি দিয়ে বলল, তোকে বিয়ে করব আমি? তুই ভাবলি কি করে? এতদিন আমি তোকে ব্যবহার করেছি, এই বাচ্চা নষ্ট করে দে, ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেব। তুমি আমাকে এত বড় ধোকা দিতে পারলে? তুমি যে বলতে তুমি আমায় ভালোবাসো, সেসব কি মিথ্যা ছিল? হ্যাঁ, আর এই কথাটা আমি সবাইকেই বলি, বাচ্চাটা নষ্ট করে দিস, আমি চলে যাচ্ছি, বাই। এই কথা বলে রিহান চলে গেল। আর ছাদের ওপরে দাঁড়িয়ে অঝরে কান্না করতে থাকে মেঘলা। মেঘলা কি করবে বুঝতে পারছে না। এই সন্তান সে কিভাবে নষ্ট করবে? পরিবারকেই বা কিভাবে বলবে? কিভাবে এই সন্তানকে সে দুনিয়ায় আনবে? কার পরিচয়ে বড় হবে এই সন্তান? এসব ভাবতে ভাবতে কান্না করে ফেলে মেঘলা। দেখতে দেখতে রাত হয়ে গেল। সবাই খাওয়া দাওয়া করে যে যার রুমে ঘুমিয়ে পড়ে। সকালে কান্নার শব্দ শুনে রিহানের ঘুম ভেঙে যায়। রিহান রুম থেকে বেরিয়ে এসে দেখে সাদা কাপড় দিয়ে কাউকে ঢেকে রেখেছে। রিহান বুঝতে পারছে না কে হতে পারে। সে গিয়ে দাঁড়িয়ে রইল। তখনই মেঘলার আম্মু এসে রিহানকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, বাবা, আমার সব শেষ হয়ে গেল। আপনি কান্না করছেন কেন? মেঘলা আর নেই, আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। কিভাবে এসব হলো জানি না। কাল রাতে সব ঠিক ছিল, সকালে এসে দেখি মেঘলার দেহটা পড়ে আছে, হাতে ছিল বিষের বোতল। কথাটা শুনেই রিহান পিছনে সরে আসে। রিহান বুঝতে পারে মেঘলার মৃত্যুর জন্য সে নিজেই দায়ী। রিহানের কাছেও খুব খারাপ লাগছে, নিজেকে অনেক বড় অপরাধী মনে হচ্ছে। কাল মেঘলার সাথে এভাবে কথা না বললে মেঘলা আজ বেঁচে থাকতো। রিহানের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। এই প্রথম নিজের মধ্যে খারাপ লাগা কাজ করছে। মেঘলার লাশ দাফন করে রিহান নিজের বাসায় চলে আসে। তখন হঠাৎ করে সে দেখতে পায় মেঘলা তার সামনে দাঁড়িয়ে আছে। মেঘলা, তুই খুব খুশি হয়েছ তাই না রিহান? কেউ আর বাচ্চার দাবি নিয়ে তোমার সামনে আসবে না। কেন করলে আমার সাথে এমন? কি ক্ষতি করেছি আমি তোমার? আমি তো তোমার সব কথা রেখেছি, তাহলে তুমি আমাকে এত বড় ধোঁকা কিভাবে দিতে পারলে? মেঘলা, আমি জানতাম না এত কিছু হয়ে যাবে, প্লিজ আমাকে ক্ষমা করো। কি রে, কি হয়েছে? কার সাথে কথা বলছিস? রিহান পাশে তাকিয়ে দেখে জয় এসেছে। রিহান আবার সামনে তাকিয়ে দেখে মেঘলা নেই। দোস্ত, আমার জন্য মেঘলা মারা গেল। এই কথা বলি রিহান জয়কে জড়িয়ে ধরে কান্না করে দিল। তখন জয় বলল, আরে এত চিন্তার কি আছে, আরও ভালো হলো তোর পথের কাঁটা কেউ নেই। আমার খুব কষ্ট হচ্ছে, চল ক্লাবে যাই, ভালো লাগবে। ঠিক আছে। ওরা উঠতে যাবে তখনই রিহানের বোন তাদের সামনে এসে বলল, ভাইয়া কোথাও কি বের হবে? হ্যাঁ। কেন, কি হয়েছে? আমি আমার একটা ফ্রেন্ডের বাসায় যাব, ওর কাছে আমার বই রয়ে গেছে, ওরা নাকি বাসা ছেড়ে দিচ্ছে, আমি একা যাব কিভাবে? আচ্ছা, জয় তোকে নিয়ে যাবে। জয়, তুই ওকে নিয়ে যা তো একটু, আর আমি ক্লাবে যাচ্ছি, চলে আসিস। ঠিক আছে। তারপর রিহান চলে গেল ক্লাবে। ক্লাবে গিয়ে বসে বসে মেঘলার কথা ভাবছে। তখন ক্লাবে আসে হিমেল। রিহান, শুনলাম তোর কাজের নাকি মারা গেছে?
হ্যাঁ দোস্ত, আমার জন্য মেয়েটার সুন্দর জীবন শেষ হয়ে গেল। আমি তো তোকে অনেকবার বলেছি এসব না করতে, তুই কি আমার কথা শুনিস? রিহান, তোকে আমি আমার ভাই মনে করি, একটা কথা বলবো, রাখবি? বল। আজ থেকে এসব ছেড়ে দে, ওপরওয়ালার কাছে এসবের জন্য ক্ষমা চেয়ে নে, আর জয় ছেলেটার থেকে দূরে থাকার চেষ্টা কর। জয়ের থেকে দূরে থাকতে হবে কেন? জয়কে আমার সুবিধার মনে হয় না। দেখিস না ও অল্প কয়েকদিনের পরিচয়ে ওর সাথে আরও কতটা ক্লোজ হয়ে গেছে। ও আমাদের ফ্রেন্ড তাই। আচ্ছা বাদ দে, ওরা কই? জয় রিমিকে নিয়ে রিমির একটা ফ্রেন্ডের বাসায় গেছে। জয়ের সাথে রিমিকে একা ছাড়া তোর ঠিক হয়নি। চুপ করবি তুই? সব সময় উল্টোপাল্টা চিন্তা করিস, এমনিতেই ভালো লাগছে না, তার উপরে এসব বলছিস। আচ্ছা বাদ দে। কিছুক্ষণের মধ্যে জয়ও চলে আসে আর তারা কিছুক্ষণ আড্ডা দেয়। জয়ের ব্যাপার স্যাপার হিমেলের কাছে ভালো লাগছে না। দেখতে দেখতে কয়েক মাস পার হয়ে যায়। রিহান আগের মতোই আছে এখনো। হঠাৎ করে রিমি রিহানের কাছে এসে বলে, ভাইয়া তোমার সাথে আমার কিছু কথা আছে। হ্যাঁ বল, কি বলবি? ভাইয়া কিভাবে যে কথাটা বলি। কি হয়েছে বল? তোমার বন্ধু জয় আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে হঠাৎ করে। মানে? রিমি কান্না করতে করতে বলল, ভাইয়া আমি জয়কে অনেক বেশি ভালোবাসি। জয় ইদানিং আমাকে ইগনোর করছে, কল দিলে রিসিভ করে না। তুমি একটা কল দিয়ে দেখবে। এসব কবে থেকে? আর তুই আমাকে এসব আগে বলিসনি কেন? বলিনি ভয়ে, এখন না বলে থাকতে পারছি না, কারণ আমি প্রেগনেন্ট। এই কথা শুনে রিহান রেগে গিয়ে রিমির গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দেয়। এত কিছু হয়েছে আর এখন এসব বলছিস তুই? রিহান তাড়াতাড়ি করে ফোন বের করে জয়কে কল করে, কিন্তু জয় ফোন রিসিভ করে না। ফোন খাটের ওপরে রেখে রিহান মাথায় হাত দিয়ে বসে থাকে। তখনই রিহানের ফোন বেজে ওঠে। তাকিয়ে দেখে জয় ফোন দিয়েছে। জয়, তুই কই আছিস? বাসায় কি হয়েছে? ক্লাবে আয়, তোর সাথে আমার কিছু জরুরি কথা আছে। জয় ঠিক আছে বলে ফোন কেটে দেয়। রিহান ক্লাবে গিয়ে জয়ের জন্য অপেক্ষা করতে থাকে। হিমেলকে ফোন দিয়ে নিয়ে আসে। কিছুক্ষণের মধ্যে জয়ও চলে আসে। জয়কে দেখেই রিহান তাড়াতাড়ি গিয়ে জয়ের কলার টেনে ধরে বলে, তুই আমার বন্ধু হয়ে আমার সাথে এমন কাজ কিভাবে করতে পারলি? কলার ছাড়, কি হয়েছে তা বল। তুই আমার বোনের এত বড় সর্বনাশ কিভাবে করতে পারলি? তোকে আমি বন্ধু ভাবতাম, আর তুই ছি। জয় একটা হাসি দিয়ে বলল, তোর বোন বোন, অন্যের বোন বোন না? তুই কি বলতে চাস ক্লিয়ার কর।
তুই যত মেয়ের সাথে রিলেশন করে ধোকা দিয়েছিস তাদের মধ্যে আমার বোনও ছিল। তোর জন্য আমার বোন আমাদের ছেড়ে ওপরে চলে গেছে। তোর জন্য কত ভাইয়ের বুক খালি হয়েছে সেই খোঁজ নিয়েছিস? নিসনি, কারণ তোর তো মেয়েদের শরীর চাই। এখন কেমন লাগছে? এখন তুই বাসায় গিয়ে দেখ তোর বোনও তোকে ছেড়ে চলে গেছে। না, এটা হতে পারে না। এমন কিছু হলে তোকে আমি খুন করব। হিমেল বলল, কেন খুন করবি? সেই রাইট তোর আছে? তুই যেমন অন্যের বোনের জীবন নষ্ট করিস, তোর বোনের ক্ষতি অন্য কেউ করেছে, তোর তো এসব চিন্তা করা মানায় না। চল নতুন মেয়ে খুঁজি। হিমেলের কথা শুনে রেগে গিয়ে রিহান হিমেলের গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দেয় আর এক দৌড়ে রিহান বাসায় চলে যেতে থাকে। কিছুক্ষণের মধ্যেই রিহান বাসায় এসে রিমিকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তখন হিমেল এসে বলে, রিহান শোন, তোর এসব ছেড়ে দেওয়া দরকার, আর তোর বোনের কিছুই হয়নি। রিমি যেমন তোর ছোট বোন, আমাদেরও ছোট বোন। আমরা যা করেছি তোকে শিক্ষা দেওয়ার জন্য করেছি। রিহান মাথা নিচু করে রইল। তখন জয় এসে বলল, রিহান তুই নিজেকে পরিবর্তন কর। রিহান কিছু না বলে জয়কে জড়িয়ে ধরে বলে, সরি বন্ধু। আমাকে সরি না বলে হিমেলকে বল, এসব হিমেলের জন্যই হয়েছে, আর তুই যা ক্ষতি করেছিস হিমেলের করেছিস। মানে? জয় রিহানকে নিয়ে ছাদের ওপরে চলে যায় আর সেখানে গিয়ে দেখে হিমেল কান্না করছে। জয় রিহানকে বলল, জানিস রিহান, তুই হিমেলের ছোট বোনকেও ছাড় দিস নাই, তাও সে তোর ওপরে হাত তোলেনি কেন জানিস? তোকে সে ভাই মনে করে। আজকের সব প্ল্যান হিমেলের। রিহান গিয়ে হিমেলকে জড়িয়ে ধরে কান্না শুরু করে। এরপর থেকে রিহান সব খারাপ কাজ থেকে দূরে সরে আসে আর নিজেকে পুরোপুরি পরিবর্তন করে ফেলে।
প্রিয় দর্শক, এই গল্পটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই একটি কমেন্ট করবেন। আর যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এই ধরনের ভিন্ন স্বাদের গল্প শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।